সুপ্রিয় গাইস, আজকে আমি আমি চলে এসেছি আমার সাইট নাম্বার সিক্সে। তো সাইট নাম্বার সিক্সে আজকে আমি কি কাজ করব আমি আপনাদের দেখাবো। তো এর আগে আমি লাইটগুলা লাগাইছি, উপরের লাইট, হ্যাঁ কানেক্টার খালাস। আচ্ছা, আমি এখন ডিবি বানবো, সে ডিবিটা আপনাদের দেখাচ্ছি। এটা আজকে কাজ করব, রুমগুলো আপনাদের দেখাচ্ছি। তো ডিবি বোর্ড তো আপনারা ভালো করে চিনেন। ডিবি বোর্ড বলে দেশে, আমাদের দেশে মেইন সুইচ বলা হয়। এই মেইন সুইচের তারগুলো আমি আজকে হ্যাঁ একটা একটা করে আমি দিতে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, নাম্বার নাম্বার ওয়াইজ করে আমি কিন্তু এই নাম্বার নাম্বারে দেখব। এসে আর্থিংয়ের বার আর এটা নিউট্রালের বার। তো এই জায়গায় আবার ফেজ তিনটা, থ্রি ফেজ, এক দুই তিন, থ্রি ফেজের এই কানেকশানগুলোতে অবশ্যই আমি ফিউজ লাগাবো এবং কি কেবলের কানেকশান দেবো। তবে সর্বপ্রথম আমি কাজ করব আর্থিং। আর্থিংটা আমি কোথায়, এই যে বডি সেফটিগুলোতে লাগাবো। আমি সব সরঞ্জাম কিন্তু নিয়ে এসেছি, তো আপনাদের পরবর্তী ভিডিওতে আমি দেখাতে পারি। প্রিয় বন্ধুরা, এখানে যা যা লাগবে আমি সব নিয়ে এসেছি। আমি সবগুলা কিন্তু এগুলো আপনারা চিনেন, যারা ইলেকট্রিশিয়ান কাজ করেছেন তারা কিন্তু জানেন এগুলা। পাঞ্চ এবং কি আমাদের আইলেকগুলা, ট্যাপ কোথায়, ট্যাপ যা যা লাগে সব কিছু কিন্তু আমি এনেছি। তো আমি আইলেকগুলা আগে ল্যাগগুলা বাইর করতে হবে। ল্যাগগুলা কোথায় রেখেছি, মনে হয় স্টোরে আছে, মনে হয় স্টোরে রাখেছি। কি ক্যামেরা মনে হয় বহুত ওজন, এর কি খুলে দেখ অ্যাঙ্গেল বালক নাকি। এখন আমার ডিবি বান্দার সরঞ্জাম এটার মধ্যে থাকতে পারে।